গুড মর্নিং এভরিওয়ান, এখন যাচ্ছি হাঁটতে, পাঁচটা বাজে। আজকে ভোট, কুড়ি তারিখ সোমবার। সকালবেলা মুরগির ডাক, পাখির ডাক বেশ ভালো লাগে। চলো হেঁটে আসি আগে, তারপরে ভোট দিতে যাব। আমাদের ভোট হবে এই স্কুলে, এই স্কুলে ভোট হবে। আর হচ্ছে গিয়ে সব আধা সামরিক বাহিনী এসে গেছে। তো এই দেখো আধা সামরিক বাহিনী এসে গেছে। বাড়ির থেকে দু মিনিটের পথ ভোট কেন্দ্র। হ্যালো এভরিওয়ান, হেঁটে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে গুছিয়ে নিচ্ছি তোমার শানের পড়ার র্যাকটা, ঠিক আছে? পড়ার র্যাকটা গুছিয়ে নেব। পুরনো যে বইগুলো আছে, তো সেই বইগুলো হচ্ছে তোমার একটা ব্যাগের মধ্যে রেখেছি। সেই ব্যাগে যেই খাতাগুলো অর্ধেক অর্ধেক পেজ রয়েছে, সেই খাতাগুলো শানকে বলবো রাফ করার জন্য লিখতে, তো ও লিখবে। কিছু খাতা আমারও লাগে একটুখানি লেখালেখি করতে। তো যাই হোক, যেগুলো পেজ রয়েছে সেগুলো আমি লেখার জন্য রেখে দিচ্ছি আলাদা করে। আর যেইগুলো অলরেডি ভরা হয়ে গেছে, পুরো খাতা ভরা ফিল আপ করা হয়ে গেছে, সেই খাতাগুলো আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি দেখে দেখে। আর বইও আছে নাইন টেনের দুটো, তোমার দুটো ক্লাসের বই রয়েছে, ওইগুলো ঢুকিয়ে রাখছি। আর যে আগের যে র্যাকটা, সেইগুলোর মধ্যে অনেক বই আছে, সেগুলো একটু পরে গোছাবো। আর এখানে অনেক তোমার গ্রাফ পেপার ছিল, তো ওইগুলো রেখে দিচ্ছি। হানির হচ্ছে লাগবে, হানি তো এখন সেভেনে পড়ে, তো গ্রাফ করতে লাগবে, ওর গ্রাফ যেহেতু আছে, তো ওইগুলো হানিকে দিয়ে দেবো। আর এই যে ব্যাগটা ভরে আমি এই আমাদের নিচের যে স্টোর রুমটা, মানে সিঁড়ির তলার যে আমি খাতা বই রাখি, বাসন কোসন রাখি, ওখানে আমি সব ব্যাগটা শুদ্ধ রেখে দিলাম। দিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। তো ঘর ঝাড় দেওয়ার আগে না গ্রিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গ্রিলের ফাঁকে ফাঁকে অনেক ধুলো বালি, তারপরে মাকড়সার জাল ভরা থাকে, তো সেইগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। তারপরে পুরো ঘরটা ঝাড় দেবো। তারপর চা খাবো। এটা আমার চিনি ছাড়া লিকার, আর এটা হচ্ছে চিনি দেয়া কাকিমার। কাকিমা কাজে এসছে, তো দুটো দুটো চারটে বিস্কুট নিয়ে আমি আর কাকিমা চা খেয়ে নেবো সকালবেলা।
চা একবার খাওয়া হয়ে গেছে। তোমার যেই কাকিমার সঙ্গে আমি হাঁটতে যাই, তো সেই কাকিমার বাড়ি চা খেয়েছি, লিকার চা। আবার বাড়ি এসে না খেলে না ঠিক পোষায় না। আর কাকিমা কাজ করতে আসে, তো কাকিমাও তো একটু খেতে লাগে, দিতে হয় ওনাকে সকালে। তো ভাবলাম আবার খাই একটু চা। চা লিকার চা অনেকবার খাওয়া যায়, দুধ চা বেশি খা খাওয়া উচিত না, কিংবা খাওয়াও যায় না গরমেতে। শীতকালে খাওয়া যায়, শীতকালে কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমে লিকার চাটাই বেটার। বিকালের দিকে দুধ চা খেতেই পারো, সেটা কোনো অসুবিধা নেই, তবে আমি সকালের দিকে লিকার চাটাই খাই। আজকে সকালবেলা ব্রেকফাস্টে কী বানাবো জানো তো? ব্রেকফাস্টে বানাবো হচ্ছে একটুখানি তোমার ছিল গোবিন্দভোগ চাল, ওটা দিয়ে একটু খিচুড়ির মতো, খিচুড়ির মতো কিংবা পোলাও বলতে পারো, ওটা একটু বানাবো। তার জন্য একটু বাদাম দিয়ে দিলাম। আর এখানে প্রেশার কুকারটা তোমার স্ক্রুগুলো ঢিলা হয়ে গেছিলো, উপরের যে ঢাকনাটা সেটাও ঢিলা হয়ে গেছিলো, আর যে নিচের ওটা সেটাও ঢিলা হয়ে গেছিলো। তাই জন্য একটু স্ক্রু ড্রাইভার দিয়ে আমি একটু স্ক্রুগুলোকে টাইট দিয়ে নিচ্ছি। বাড়িতে কোনো বেটা ছেলে না থাকলে না এই সমস্ত কাজের খুব অসুবিধা হয়। আমরা মেয়েরা হয়তো কিছু কিছু কাজ করতে পারি না যেগুলো ছেলেরা করতে পারে, তবে চেষ্টা করি করার জন্য আমি যত সম্ভব। যখন না পারি তখন রেখে দিই, বাপ্পা এসে করে। আর ও তো সমস্ত কাজে এক্সপার্ট, ওর তুলনা হয় না, এত ও কাজ মানে করতে পারে। এইগুলোতে দে, ওইগুলোতে দিতে হবে না। কোথায় গেলি? হ্যাঁ এই দেখে দে। আর অল্প অল্প করে জল দে, একেবারে এক অনেক দেয় নাকি, অনেক ইসেতে হয়ে যাবে। শান এখন সকালবেলা ঘুম থেকে উঠে গাছে জল দিচ্ছে, আর এর মধ্যে শিল্পা ফোন করছে। গাছগুলো শুকিয়ে কড়মড়ে হয়ে যাচ্ছে গরমে। সকালের আজকে ব্রেকফাস্টটা একটু হেভি করেছি, পোলাওয়ের মতো করেছি, কিন্তু পোলাও না, ঠিক আছে, ঘিটি কিচ্ছু দিইনি, সবজি দিয়ে আর একটুখানি বাদাম দিয়ে করেছি, আর লঙ্কা আছে, আর লবণ হলুদ তো আছে। তো বেশ খেতে ভালো হয়েছে, মিষ্টি টিষ্টি কিচ্ছু দিইনি আমি। দেখো কত সুন্দর হয়েছে। সংসারের কাজ আমি গুছিয়ে করতে পছন্দ করি, তো হচ্ছে গিয়ে সব কিছু আমার গুছিয়ে করতে ভালোও লাগে। তো একার হাতে যেহেতু সংসারটা করছি, তো তার জন্য সব কিছু টিপটপ রাখতে আমি পছন্দ করি। আর এই যে মাছ কাটতে চলে এসেছি, কই মাছগুলো সকালবেলা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম তোমার লবণ দিয়ে।
ভায়োলেন্ট দেখাচ্ছে। দেখো গাইজ, মাছগুলোকে নৃশংসভাবে কাটা হচ্ছে। ওরা বলছে যে ছেড়ে দাও,
বেঁচে নেই,
ওরা বলছে যে ছেড়ে দাও মাছ। আমি শুনতে পাচ্ছি ওদের কথা, কারণ আমি ডিপ।
বেঁচে নেই, মরে গেছে।
যাই হোক, বেঁচে তো ছিল এক টাইমে, তাও বলছিল যে বেরো না আমাদের। ইনসান মানে মানুষরা কত নৃশংসভাবে মাছটিকে মারছে দেখো।
বন্ধ কর, বন্ধ, যা। গাটি কচুটা বসিয়ে দিয়েছি তোমার লবণ দিয়ে, অল্প একটু সিদ্ধ করব। তেল বসিয়ে দিয়ে, এই কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো, কড়াইটা গরম হতে থাকুক। আর এখানে কই মাছ দুটো কেটে নিয়েছি, আর এখানে কিছুটা চিংড়ি মাছ আছে, এটা রান্না হবে লতি দিয়ে। এই যে লতি, লতি কেটে তোমার অল্প একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি, না ভাপালেও হতো, তো ভাপিয়ে নিলাম আমি। আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে, তাও রান্না বসিয়ে দিয়েছি আমি। এখানে আছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করব, তো মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, কষাচ্ছি। কষানো হয়ে গেলে শিল্পা ফোন করলো, বললো ভোট দিতে আসতে, যেতে ওদের বাড়ির ওইদিকে, তাই যাবো। পম্পা, আমি আর শিল্পা, শিল্পার মা। তাড়াতাড়ি রান্না করছি, এই কচুর লতিটা করে তারপরে চলে যাব। আর কই মাছটা পরে এসে করব, আর ভাত আর কই মাছটা বাকি থাকবে। আর এখন দশটা বাজে, বেশি বাজে না, এই কাছেই বুথ আমাদের, বেশিক্ষণ লাগবে না এই হাঁটা পথে। এই স্কুলের দু দু মিনিটের পথ, দু মিনিট না এক মিনিট লাগবে আর কি। তাহলে কোথায় গেল? এই যে, ও I card নিতে হবে তো, এখন যাচ্ছি ভোট দিতে। আই কার্ডটা কোথায় গেল? এই চলো, শিল্পা এসে গেছে, শিল্পার মা এসে গেছে, পম্পা রেডি, পম্পা রেডি? হ্যাঁ, শাড়ি পরছো? হ্যাঁ, এই যে দিদি এসে গেছে। তো শিল্পা কোথায় গেল? হ্যাঁ, স্লিপ আনতে গেল। হুম, আনতে যাবো। ওখানে হচ্ছে গিয়ে লুচি আর পরোটা দিচ্ছে, এই পরোটা আর ঘুগনি ওই আনতে যাব। ওখানে পরোটা আর ঘুগনি দিচ্ছে। এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভোট দিতে, সবাই মিলে ভোটের দিয়ে আসি। মূল্যবান সম্পদ ভোট, ঘোড়ার ডিম। হয়ে গেল ভোট। এ দেখো মা, দেখো, দেখাও তোমার আঙুলটা কই, দেখাও না তুমি।
মার ওইটা, এই যে এইটা, এইটা করলে এইদিকে
ও এইটা ওটা তো ইয়ে দিয়েছে,
এই যে। এ আয়, তোরা পিছিয়ে পড়লি কেন? কনফিউশন হয়েছে নাকি?
না, আমি ফার্স্টে খুঁজে পাচ্ছি না। অন্যবার তো লোকরা এসে বলে যায় না যে এখানে এত নাম্বারে এটা আছে, এবার তো কেউ বলেনি।
হ্যাঁ। আমাদের আমাদের ওই ইসের জন্য, ওই রাস্তার
এবার আমি বলছি
ঠিকঠাক
জন্য জানি।
কোথায় গেল, তারপরে।
ভোট দেওয়া হয়ে গেল আমাদের এখন। একটা নিয়ে যাবো না, ছাতা দিচ্ছে নাকি এটা?
হ্যাঁ, ঠাম্মা
ঠাম্মা ঠিক করে দিয়েছো তো?
ছাতার কভার।
ওই যতদিন সংকট ঢুকেছে ততদিন।
আরে না, মানে দিতে পেরেছো তো ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম পড়েছি, নাম
হ্যাঁ ঠিক আছে।
আর কিছু পাই না ভাই, জলটা তো খেয়ে।
তো জানি।
আমাদের ওখানে ছিল ভোট, এই যে ভোট দিয়েছি, এই যে ভোটের সাইন আমার।
লুচি তো খেয়ে আসলাম সেদিন, আবার কি আজকে
সবার ভোটের সাইনটা দেখা।
এই যে
এই যে ভোটের সাইন
আবার বৌদি মনে হয় আমার প্রথমে হয়েছিল না। হ্যাঁ
হয়েছে না? আমি জানতাম যে আর কারো ভোট।
না।
আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে গিয়ে এই যে তোমার কই মাছ গাটি কচু দিয়ে, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ লতি দিয়ে। এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু, আর ভাত তো হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকালবেলায় চলে এসেছি শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ছোলা নিয়ে খাবো একটু আলু কাবলির মতো, আলুটা নেই, কাবলির মতো একটু খাবো। তো আমি একাই খাবো। শান গেছিলো শিল্পাদের বাড়ি, তো শিল্পা এসছে, আর শান এদিকে পড়ছে, আর শিল্পা এসছে, আর আমি মাথায় তেল দিয়ে নিচ্ছি। শিল্পা এত সুন্দর মাসাজ করে না, মানে কি বলবো তোমাদের, ঘুম এসে যাবে। পার্লার থেকে কোনো অংশে কম করে না ম্যাসাজ, হ্যাঁ খুব সুন্দর করে, আর ভালো লাগছিল বেশ। আর আমি দেখো শুয়েই পড়ছি, আর শানের দিক দিয়ে পাশে বক বক করছে আর আমার সাথে কথা বলছে, আর বই খোলা কিন্তু শানের। তো চলো মাসাজ করতে করতে একটু অন্য মুডে চলে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মতো রাখছি, ওকে বাই।